প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য হাজির হলাম। বাংলার সূর্য সন্তানদের আপনারা জানেন, ভারতের মদদে বাংলাদেশের এক মীরজাফরের নাম আপনারা জানেন, আরেক মীরজাফরের নাম আপনাদের সামনে আজ আমি প্রকাশ করব। এই সেই মীরজাফর, এই মীরজাফর হলো গিয়ে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এরা বাংলাদেশকে নিয়ে স্বাধীনতার পক্ষের শক্তি বলে তারা যে বাংলাদেশের সাথে, রাষ্ট্রের সাথে যে ধরনের কার্যকলাপ করেছে, ইতিহাস তাদেরকে ছাড় দিবে না। এরাই হলো এই রাষ্ট্রের মীরজাফর। এই জাতির কাছে তারা, এই জাতির কাছে আজ আমার প্রশ্ন, এরা এই মীরজাফরদের আপনারা এই রাষ্ট্রে আর ঠাঁই দিবেন না, প্লিজ, হাত জোড় করে বলছি। এরা বাংলাদেশের শত্রু, জাতির শত্রু। এই আওয়ামী লীগ সংগঠনের কথা আমি সরাসরি বলতেছি। এদেরকে, এদের পক্ষে যারা নেবেন, দয়া করে আপনারা মুখ ফিরিয়ে নেন। এই সংগঠনটা বাংলাদেশের সংগঠন নয়, এই সংগঠন হলো ভারতের তৈরি করা সংগঠন। দয়া করে বোঝার চেষ্টা করুন, মীরজাফরদের চিহ্নিত করুন। জুলাই বিপ্লব না হলে আজকে আপনারা সঠিক ইতিহাস জানতেন না। পিলখানা হত্যাকারী কারা, কারা মীরজাফর, কারা বাংলাকে ধ্বংস করতে চেয়েছিল, কারা এই রাষ্ট্রকে মানে পদদলিত করে এই রাষ্ট্রকে কি করতে চেয়েছিল? ভারতের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল। কথাটা বললাম, শুনবেন এবং মনোযোগ সহকারে এই কথাটা আপনারা গ্রহণ করবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।